এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর সংগ্রাম সংঘের পরিচালনা অঙ্কন ও আলপনা প্রতিযোগিতা হলো দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার সকাল সংগ্রাম সংঘের মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কোলাজ শিল্পী শাকিলা বেগম, টেরাকোটা শিল্পী মোহিত চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়। বারুইপুর এলাকা থেকে অঙ্কন প্রতিযোগিতায় একশো পঁচাত্তর জন প্রতিযোগী তিনটি বিভাগে অংশগ্রহণ করেছিলেন। তাছাড়া আলপনা প্রতিযোগিতায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। বিশিষ্ট কোলাজ শিল্পী শাকিলা বেগম অঙ্কন প্রতিযোগিতায় ময়দানে ঘুরে প্রতিযোগীদের উৎসাহিত করেন। এই সম্বন্ধে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি শেয়ার করুন।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। সকলের ছবি দেখে যে এরা মানে এত ভালো ছবি আঁকছে, খুব ভালো লাগছে আমার। আমার কাছে তখন হয়তো রং ছিল না বলে আমি ছবি তখন রং দিয়ে করতে পারিনি। তবে আমার কাছে কাগজ ছিল, আমি সেই কাগজ থেকেই ছবি
মানে এই খবরের কাগজে বা ঠোঙার কাগজ,
হ্যাঁ, ম্যাগাজিন, খবরের কাগজ, এরকম।
ওগুলো ওগুলো কেটে কেটে বিভিন্ন ছবি।
হ্যাঁ,
আপনি তো বেশ কিছু পুরস্কার, কী কী পুরস্কার আছে আপনার ঝুলিতে?
পুরস্কার তো অনেক আছে, কি বলবো। দু হাজার দশের সেরা বাঙালি, দিল্লি থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, সংস্কৃতির অ্যাওয়ার্ড, মানে পুরস্কার অনেক পেয়েছি, কত বলবো আমি।
তো আজকে এই যে বাচ্চারা এখানে যে মানে অঙ্কন প্রতিযোগিতায় এসেছেন, তাদের এদের সম্পর্কে কী বলবেন?
এরা মানে আমি এইটা বলতে চাই যে এদের এত কম বয়স, এরা ছবি যা করছে খুব ভালো করছে, মানে এরপরে আরও ছবি করবে, এরা খুব ভালো করবে, এইটাই আমার মনে হয়। যে এদের ছবি দেখে আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম শাকিলা,
আপনার বাড়ি কোথায়?
সূর্যপুর।
এই সম্বন্ধে সংগ্রাম সংঘের সম্পাদক রাজু গুপ্তা বলেন, কয়েক বছর বন্ধ ছিল, আবার এবছর থেকে শুরু করেছে এই প্রতিযোগিতা। এই সম্বন্ধে তিনি খবর আটচল্লিশ ঘন্টার সাংবাদিককে কী বললেন শুনুন।
আমাদের আজকের অনুষ্ঠান হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা এবং আলপনা প্রতিযোগিতা। এটা আমরা দীর্ঘ বছর ধরেই করছি, মাঝে আমাদের গ্যাপ ছিল, কয়েক বছর হয়নি। কয়েক বছর বাদে আজ আমরা আবার প্রথম শুরু করলাম অঙ্কন এবং আলপনা প্রতিযোগিতা বিভিন্ন বিভাগে। অঙ্কন প্রতিযোগিতা আমাদের মোট একশো সত্তর পঁচাত্তর জন, নাম কম আছে, তিরিশ তিরিশ বত্রিশ জনের নাম আছে। বারুইপুর থানার অন্তর্গত সমস্ত জায়গা থেকেই ছেলেমেয়েরা এসেছে, সব সব বারুইপুর থানার মধ্যেই সব। চালানা বারুইপুর সংগ্রাম সংঘ তো কোলাজ শিল্পী শেখ সাকিলাল, যিনি ইউনেস্কোর পুরস্কার পেয়েছেন এবং ভারত সরকারের বিভিন্ন পুরস্কারে ভূষিত, এবিপি আনন্দের সেরা বাঙালি হিসাবেও ভূষিত হয়েছেন। সেই শিল্পী আমাদের মঞ্চে আজ উপস্থিত আছে। মোহিত চট্টোপাধ্যায়, বিখ্যাত টেরাকোটা শিল্পী মোহিত চট্টোপাধ্যায়, যিনি আমাদেরই অঞ্চলের মানুষ। প্রসাদ গুপ্তা, বারুইপুর সংগ্রাম সংঘের সম্পাদক।